আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমরা অনেকদিন পর আমাদের এই গাছের জমিতে চলে আসলাম। এতদিন পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে আমরা ঘাস কাটতে পারি নাই। তো আমরা এতদিন পর্যন্ত গরুকে শুকনো খড় দিয়ে গরু পালতেছি। তো কিছু কারণে এখানে অনেক ফানা ছিল, প্রায় এক কোমর ফানি ছিল, তখন আমাদের ঘাসগুলো ফানির নিচে ছিল। তো তখন আমরা ঘাসগুলো কাটতে পারি নাই। তো অনেকদিন পর আমরা ঘাস কাটতে আসলাম। আমাদের শুকনো খড় একটু দেখতেছি একটু কমে গেছে, তো এই জন্য পানি একটু কমছে, এই জন্য আমরা আমাদের এই গাছগুলো কাটতে চলে আসলাম। আর আপনারা একটা কথা মনে রাখবেন, এই গাছগুলোর নাম হলো জার্মান ঘাস। এগুলো পানির মধ্যে খুব ভালো হয়। এগুলো আপনি যদি পানির মধ্যে চাষ করেন তাহলে এগুলা মরবে না। এই গাছগুলো আপনি একদম যদি লম্বা লম্বা থাকে, উঁচু লম্বা থাকে, পানি যত পানি উঠক, গাছের উপর যদি পানি না উঠে তাহলে মরবে না। আর আপনি যদি ঘাস গোড়া দিয়ে কেটে ফেলেন, গোড়ার উপরে যদি পানি উঠে যায়, অনেকদিন পানি থাকলে তাহলে মারা যাবে। তো আপনারা এই ঘাসগুলা বর্ষার মৌসুমে কাটবেন না, এগুলা যদি কাটেন তাহলে একটু আগা মেরে কাটবেন, তখন দেখবেন ঘাসগুলো মারা যাবে না। তো আপনারা এরকম করে চাইলে এই গাছগুলো চাষ করতে পারেন। আর এই গাছগুলো কেমনে চাষ করতে হয় আমি আপনাদের একটা ভিডিও দিব, তো তখন আপনারা বুঝতে পারবেন কীভাবে গাছগুলো চাষ করতে হয়। তো এই গাছগুলো যেগুলো নিচু জমি আছে, পানি থাকে, এগুলোর মধ্যে চাষ করলে অনেক ভালো হয়। আবার অনেক জমি আছে ছায়া থাকে, এই জমির মধ্যে চাষ করলেও মাশাআল্লাহ এগুলো খুব ভালো হয়। তো আমাদের দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো গাছ হয়েছে এখানে, এখানে পানি থাকে। তো আমাদের আরও গাছের জমি আছে, আপনাদেরকে সব একটা একটা করে দেখাবো। তো আমরা এই গাছগুলো চাষ করে থাকি, আমরা অন্য কোনো গাছ চাষ করি না, আমরা এই জার্মান গাছগুলো চাষ করে থাকি। এগুলো পানির মধ্যে খুব ভালো হয়, আর বর্ষাকালে এই গাছগুলো খুব ভালোভাবে কাটা যায়, আমাদের সমস্যা হয় না। তো একটু পানির মধ্যে একটু কাটতে কষ্ট হয়ে যায়, তবুও কিছু কারণ নয়, আমাদের তো কাজগুলো করতে হবে। তো এই আমাদের অনেকদিন পর্যন্ত আমরা গরুকে কাঁচা ঘাস খাওয়াতেছি না, এতদিন পর্যন্ত আমাদের এখানে অনেক পানি ছিল, এই জন্য আমরা শুকনা খড় কুড়া বসে দিয়ে গরু ফালতেছি। তো এখন আমরা অনেকদিন পরে কাঁচা ঘাস কাটতে আসলাম, তো এই শুকনা খড় আমাদের একটু কমে গেছে, তো এই জন্য আমরা এই কাঁচা ঘাসগুলো কাটলাম। তো দেখেন এগুলো এখানে অনেক পানি পাই, এক হাঁটুর থেকে বেশি পানি। তো এই এই পানির মধ্যে যদি গাছগুলো চাষ করেন, জার্মান ঘাস, এগুলা মরবে না, থাকবে। আর এগুলা পানির মধ্যে খুব ভালো হয়। তো আমরা গাছগুলো কেটে ফেললাম, আমাদের বাসা চলে আসলাম। তো এখন আমরা এগুলো কেটে ফেলতেছি বটি দিয়ে। এগুলো যদি আমরা যদি সবগুলো যদি দিয়ে দিই, আমরা না কেটে, তাহলে গরু নষ্ট করে ফেলবে। তো এই জন্য আমরা ছোটো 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 করে কেটে ফেলতেছি। ছোটো ছোটো করে কেটে দিলে গরু খাইতে সুবিধা হয়, গরু নষ্ট করে না। তো এগুলো আমরা এমনি আগা কেটে আনছি, এগুলো নরমে আছে। গোড়া দিয়ে কাটলে এগুলো অনেক শক্ত থাকে, যে গোড়া সাইডগুলো আছে এগুলো অনেক শক্ত থাকে। তো আমরা এইভাবে এই ঘাসগুলো কেটে আনি, এরকম বটি দিয়ে সবগুলো কেটে ফেলি, কেটে গরুকে খেতে দিই। তো এগুলো আলহামদুলিল্লাহ গরু খুব ভালো খায়, নষ্ট করে না। তো আপনারা চাইলে এই গাছগুলো চাষ করতে পারেন। আমি একটা ভিডিও দিব আপনাদেরকে এই গাছগুলো কীভাবে চাষ করতে হয়, তো আপনারা ওই ভিডিও দেখলে আপনারা করতে পারবেন। তো আমাদের গাছগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে, আমরা এখন গরুকে দিব। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।